আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, বেশ কয়েকদিন যাবতই নিয়মিত আলহামদুলিল্লাহ আমাদের হাড্ডি রিজেক্ট গাভী ক্রয় চলছে। আসলে প্রতিদিন ভিডিও দিতে পারছি না বা একই ভিডিও বারবার দিয়ে লাভটা বাকি। তো যাই হোক দর্শক, আজকে আবারও আমরা যে রিজেক্ট গাভী ক্রয় করছি এর উপরকে ভিডিও দিচ্ছি। আজকে ভিডিও দেওয়ার পিছনে মূলত যে কারণ সেটি হচ্ছে যে আমরা রিজেক্ট ফ্রিজিয়ান বা ক্রস জাতের গরুগুলো যে ক্রয় করছি, আসলে এই গরুগুলো লাইভের কত টাকা পড়ছে আর দেশি যে বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে রিজেক্ট গাভীগুলো, এগুলোর লাইভের কত টাকা কেজি পাওয়া যাচ্ছে, অর্থাৎ বর্তমান বাজারে রিজেক্ট গাভীর দাম বেশি নাকি রিজেক্ট দেশি গাভীর দাম বেশি নাকি রিজেক্ট ফ্রিজিয়ান বা ক্রস জাতের গাভীর দাম বেশি, এটা একটা তুলনা করতে পারবেন। অর্থাৎ আমি বর্তমানে যে রেটে কিনছি, তো দর্শক আমি গতকাল এবং আজকে দুই দিনে মিলে দুটি দুটি করে চারটি ক্রয় করেছি। দুটি করেছি রিজেক্ট ক্রস ফ্রিজিয়ান এবং দুটি কিনেছি যে দুটি আজকে ক্রয় করেছি দেশি রিজেক্ট গাভী। তো চলুন তুলনামূলক আপনাদের তুলনা করে দেখাই বর্তমানে বাজারে কোনটার দাম সাশ্রয় চলছে। আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন।
দেখতে পাচ্ছেন দর্শক, গতকালকে যে দুটি নিয়ে আসছিলাম তার একটি, অর্থাৎ এটি ছিল বড়, একটু ভালোভাবে খেয়াল করুন, অনেক বড় কিন্তু দর্শক, ক্রস জাতির। দর্শক এটি আমরা কিন্তু ক্রয় করেছি পুরো সত্তর হাজার টাকা। আপনারা একটু ভালোভাবে দেখুন, অনেক বড় একটি রিজেক্ট গাভী, ক্রস বলতে পারেন, ক্রস জাতির। এবং দর্শক আরও একটি, অর্থাৎ গতকালকে কিনে নিয়ে আসা, দেখতে পাচ্ছেন এটি। দর্শক এটি আমরা ক্রয় করেছি পঁয়ষট্টি হাজার টাকা। তার মানে দুটি আমরা ক্রয় করেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও অনেক বড়, যা আমার মনে হয় যে আপনারা দেখতেই পাচ্ছেন। দুটি গাভী কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়। আমি যদি একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তাহলে দেখতেন যে মাশাআল্লাহ অনেক বড়। তো যাই হোক আলহামদুলিল্লাহ যেটি আমরা পঁয়ষট্টি হাজার টাকায় ক্রয় করেছি, এটাকে আমরা স্কেলে তুলি, দেখি আসলে এটার ওজন কত দেখাচ্ছে। পঁয়ষট্টি হাজার টাকায় এটা আমরা ক্রয় করে নিয়ে এসেছি। আমরা এখন এটা এটাকে স্কেলে তুলব। আপনারা দেখতে পাচ্ছেন যে এটাকে স্কেলে তোলা হয়ে গেছে। এখন আমরা মনিটরের দিকে দেখব। দর্শক ক্রয় করেছি আপনারা জানেন যে পঁয়ষট্টি হাজার টাকা। আমরা যদি মনিটরের দিকে দেখি তাহলে এটার ওজন পাচ্ছি দুইশত পঁচিশ কেজি। হ্যাঁ দর্শক, আমরা পঁয়ষট্টি হাজার টাকায় ক্রয় করেছি যেটি, এটা আমরা ওজন দিলাম, আপনারা দেখেছেন দুইশত পঁচিশ কেজি এটার ওজন দাঁড়িয়েছে, লাইভ ওয়েট দাঁড়িয়েছে। দর্শক, আরও একটি যেহেতু রয়েছে যেটি আমরা সত্তর হাজার টাকায় ক্রয় করেছি, দেখতে পাচ্ছেন আপনারা, এটাকেও আমরা ওজন দিই, দিয়ে দুটোই আমরা একসঙ্গে ওজনটা বের করে আমরা একশত অর্থাৎ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যেহেতু ক্রয় করেছি, এরপর আমরা বের করতে পারবো এইগুলো লাইভের কত টাকা পড়ছে, অর্থাৎ দুইটাকে আমরা একসঙ্গেই বের করবো এটা হিসেবগুলো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে যেহেতু স্কেল ওঠানো হয়ে গেছে, আমরা মনিটরে দেখছি দুইশত পাঁচপান্ন কেজি। দর্শক, দুইশত পাঁচপান্ন কেজি দেখতে পাচ্ছি, তার মানে একটি হলো দুইশত পঁচিশ কেজি আর একটা হলো দুইশত পাঁচপান্ন কেজি। আর তার মানে দর্শক দুইটা আসলো চারশত আশি কেজি, ক্রয় করেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার মানে দর্শক প্রতি কেজির দাম পড়েছে দুইশত একাশি টাকা। হ্যাঁ দর্শক, লাইভ ওয়েটে যদি আমি বলতে যাই তাহলে দুইশত একাশি টাকা পড়েছে এই ক্রস বা ফ্রিজিয়ান জাতের রিজেক্ট গাভীগুলোর লাইভ ওয়েট। অর্থাৎ বর্তমানে যদি আমি বলতে যাই তাহলে ক্রস বা ফ্রিজিয়ান জাতের রিজেক্ট গাভীগুলোর লাইভ ওয়েট কেনা পড়তেছে দুইশত আশি, পঁচাশি, নব্বই, সত্তর এরকমের মধ্যে। কারণ যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে রিজেক্ট গাভীগুলো বর্তমান বাজার কিন্তু এমনটাই চলছে। তার মানে দুইশো সত্তর, আশি, নব্বই এর মধ্যে আপডাউন করছে। তাহলে আমরা ধরে নিতে পারি বর্তমানে রিজেক্ট গাভীগুলো, রিজেক্ট ফ্রিজিয়ান বা ক্রস জাতের বড় গাভীগুলো লাইভের বর্তমানে শুকনো আমরা হাট থেকে সরাসরি এনে যেহেতু ওজন দিই, এভাবে ওজন বের করলে আমরা দুইশো সত্তর, আশি বা নব্বই এর মধ্যে হতে পারি। আজকেরগুলো আমাদের দুইশো একাশি, দুইশত একাশি টাকা লাইভ ওয়েট কেজি আসলে আমরা পেয়েছি, যা আপনারা খুব ভালোভাবেই দেখতে পারেন। গরুগুলো একটু যদি কাছ থেকে দেখাই, খুব আলহামদুলিল্লাহ খুবই আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কারণ গরুগুলো অনেক বড়, গরুগুলো অনেক বড়। তো দর্শক আপনারা দেখলেন, এখন আমি আপনাদেরকে দেশি যে দেশি দুটি আমি আজকে ক্রয় করে নিয়ে এসেছি, এই দুটির ওজনটাও দেখাবো যে দেশি রিজেক্ট গাভী বর্তমান বাজারে, রিজেক্ট দেশি গাভী বর্তমান বাজারে লাইভের কত টাকা কেজি পড়ছে। দেখতে পাচ্ছেন আজকে এই দুটি ক্রয় করে নিয়ে এসেছে, যে প্রথমে একটি গেল এবং এই যে একটি। দর্শক, এই দুটি গাভী কিন্তু একজন মালিকের, দুটি গাভী একজনের কাছ থেকেই আমরা ক্রয় করেছি। দেখতে পাচ্ছেন এই দুটি আমরা ক্রয় করেছি পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, দুটি আমরা ক্রয় করেছি পঁয়ষট্টি হাজার টাকা। অনেকে হয়তো বলতে পারেন যে আমি তো বড় গরু কিনি, ছোট আসলে কেন কিনলাম? হ্যাঁ দর্শক, এখানে মূলত ছোট বড় মিলেই কেনা হয়, কারণ অনেক সময় দেখা যায় যে চাহিদার একটু হেরফের ঘটে বটে, যার জন্য রাখলাম। যেহেতু আমাদের ফার্ম থেকে সরাসরি গরু বিক্রি হয় বা কষারে এসে নিয়ে যান, যখন যাদের যেটা পছন্দে আসবে। তবে বেশিরভাগ সময়ই আমি কিন্তু আপনারা জানেন যে ক্রস ফ্রিজিয়ান বা ক্রস জাতের বড় গাভীগুলোই কিন্তু মোটাতাজাকরণের উদ্দেশ্যে কিনে থাকি। তো যাই হোক, আমরা এর মধ্যেকার একটিকে এখন স্কেলে তুলব।
সাদা যেটি দেখতে পাচ্ছেন, দুটির ওজন আমরা একসঙ্গে বের করে আপনাদেরকে দামটা বলতে পারবো, কারণ যেহেতু একজনের কাছেই ক্রয় করা হয়েছে আমি এখানে আলাদা আলাদা করছি না। তবে আপাত দৃষ্টিতে দুটিকে প্রায় সমান সমানই মনে হচ্ছে, খুবই খুব একটা বেশ কম সম্ভবত হবে না। আচ্ছা দেখি, আমরা এটাকে স্কেলে তুলেছি, আমরা এখন মনিটরের দিকে তাকাচ্ছি। একশত আটাশ কেজি, দর্শক আমরা ধরতে পারি এটাকে একশত আটাশ কেজি এই সাদাটি আসছে, এটার ওজন আসলো, লাইব্রেরি আসলো একশত আটাশ কেজি। আর একটি রয়েছে, অর্থাৎ এর সাথে যেটি ক্রয় করেছি দেখতে পাচ্ছেন, এটাকেও আমরা এখন স্কেলের দিকে নিচ্ছি, অর্থাৎ এখনই আমরা এটাকে ওজন দেব, ওজন দিলে আমরা কিন্তু দর্শক ওজনটা পেয়ে যাব। দেখি এটাকে ওজন দিই আমরা, প্রায় সেম সেমই হওয়ার কথা, কাছাকাছি ওজন আসার কথা, তাই দেখে মনে হচ্ছিল। দর্শক আমরা দেখি একশত উনতিরিশ কেজি, উনত্রিশ তিরিশ, আমরা একশত উনত্রিশে ধরছি, একশত উনত্রিশ কেজি দর্শক, তার মানে একশো আঠাশ কেজি আবার একশত উনত্রিশ কেজি, তার মানে দুইশত সাতান্ন কেজি ওজন আসছে দুটি মিলে। দুটি ওজন হলো দুইশত সাতান্ন কেজি, ক্রয় করেছি পঁয়ষট্টি হাজার টাকা। তার মানে দর্শক এটা আমাদের দেশিগুলো কেনা পড়লো দুইশত বান্ন টাকা। দর্শক দুইশত বান্ন টাকা লাভ রেট পড়েছে দেশি গরুগুলো। হ্যাঁ দর্শক, তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি বর্তমানে বাজারে ক্রসের বা ফ্রিজিয়ানের ফ্রিজিয়ান রিজেক্ট গাভীর চাহিদা বেশি এবং বাজারে দামও বেশি, সেই তুলনায় দেশির দামটা কিন্তু আমরা অনেক কম পাচ্ছি। আমার মনে হয় যে আজকে ভিডিওতে এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। যারা বর্তমানে রিজেক্ট গাভী ফ্যাটারিং করছেন বা হাটে যাওয়া আসা করছেন, আমার মনে হয় যে তারা আমার আজকের এই ভিডিওর সাথে একমত হবেন, কারণ বাজারে বর্তমানে ক্রস জাতের গাভীর দামই বেশি।